জি স্যার, বুকের দিকে টানলে মানে খুব সহজ হয় না, কষ্ট হয় স্যার।
কষ্ট হয় না? আপনি একটি কাজ করেন, আপনি ঈদের পরে ঈদের পরে পাঁচ তারিখের পরে আর কি, পাঁচ এপ্রিলের পরে আপনি আমার সাথে নীলফামারী থেকে জুম মিটিংয়ে কথা বলবেন। আমাদের একটা আমাদের একটা নাম্বার যায় স্ক্রলে, যেটা শেষে double nine double nine double seven.
জি জি
আপনি এই নাম্বারে কল করেন, হ্যাঁ, কল করে আমাদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আপনি নীলফামারী থাকবেন, আমরা এখান থেকে আপনাকে দেখে বলে দেব।
স্যার, আরেকটা ফিজিওথেরাপি আপনার যে বইটা আছে এটা আপনার লেখা স্যার?
এই বইটা আমার লেখা।
জি স্যার, ওই বইটা আমি কালেক্ট করার জন্য।
ফোন দিয়েছিলেন আমাদের এখানে?
না স্যার, ফোন দিছিলাম, আমি কয়েকদিন ফোন দিছিলাম স্যার।
হ্যাঁ, আপনি আপনার এই যে নাম্বার আছে আমাদের কাছে, আমরা আপনি আমাদেরকে আপনি এই যে আমার কাছে আছে এখানে, আমরা এই নাম্বারে আপনাকে কল করে জিজ্ঞেস করবো বই কিনবেন কি না, তাহলে পাঠিয়ে দেবো, নীলফামারীতে পেয়ে যাবেন।
জি স্যার।
সালাম আলাইকুম, যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন? হ্যালো, শুনতে পাই না দর্শক, একটু জোরে কথা বলতে হবে, সময় উঠে যাচ্ছে কিন্তু আপনাকে আমি শুনতে পাচ্ছি না। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শোনা যাচ্ছে? হ্যাঁ বলেন,
স্যার, আমি কুমিল্লা থেকে বলছিলাম।
আপনার নাম বলেন।
আমার নাম স্যার মোসাম্মদ শিবলি আক্তার।
শিউলি,
স্যার, আমার বয়স চল্লিশ পাঁচচল্লিশ বছর।
পাঁচচল্লিশ বছরের শিউলি আক্তার, বলেন তো কি কষ্ট আপনার?
স্যার, আমার ডিসেম্বর মাসের দশ তারিখে হঠাৎ করে আমার কোমরের ব্যথা শুরু হয়, বুঝছেন?
কোমর ব্যথা ডান দিকে না বাম দিকে?
তারপরে সব বাম দিকে থেকে শুরু হয়েছে। তারপরে স্যার আমি দুই দিন সব।
হ্যাঁ, আমার কথার উত্তর দেবেন। বাম দিকে ব্যথা শুরু হয়েছে, এই ব্যথা বাম কোমর থেকে বাম পায়ে যায়?
জি স্যার, বলেন। হ্যাঁ হ্যাঁ, না স্যার, ব্যথাটা আমার ডাইন দিকে, ডাইন দিকে, ডাইন দিকে থেকে নিচের দিকে পায়ের দিকে আসে, বুঝছেন?
কখন যায়, বসলে না হাঁটলে?
স্যার, দেখলাম ব্যথাটা শুরু হয়েছে তখন আমার পাউডার ব্যবধার মতন হয়ে গেছে, প্রায় ব্যবধার মতো হয়ে যায় গিয়া। ব্যথা আছে, পাউডার আমি বোধ শক্তি পাইতাম না পায়ের ভিতরে।
এই যে এত দশ তারিখ, ডিসেম্বরের দশ তারিখ থেকে কষ্ট পাচ্ছেন, নিকটস্থ চিকিৎসক দেখিয়েছেন?
জি স্যার, আমি কুমিল্লাতে স্যার, না স্যার, হ্যাঁ স্যার, কুমিল্লাতে আমি ডাক্তার মিনাজুর রহমান স্যার দেখাইছিলাম, টাওয়ার
না, নাম বলবেন না, নাম বলেন না, বলে আমি হ্যাঁ কুমিল্লায় ডাক্তার দেখিয়েছি।
ডাক্তার দেখাইছিলাম স্যার। হ্যাঁ।
তার পরামর্শ নেবেন, তার পরামর্শে নিশ্চয়ই আপনি ভালো আছেন নাকি?
না না স্যার, আমার ওষুধ ব্যথার ওষুধ দিছে, ব্যথার ওষুধ খাওয়ালে ব্যথাটা কমছে, বুঝছেন?
জি জি।
কমার পরে স্যার হঠাৎ করে আমি যদি একটু কিছু নাড়াচড়া করি স্যার, আমার ব্যথাটা শুরু হয়ে যায়।
মানি
আজকেও স্যার আমার এই ব্যথাটা আসে, বুঝছেন?
একজন পাঁচ বছর
আজকে
জি
ধরে সমস্যা ভোগ করছে, ব্যাংকের জব ছেড়ে দিয়েছে, কিন্তু
কিন্তু বাঁ সাইডে, আজকে বাঁ সাইডে স্যার। আমি স্যার আমার বাইরের পরামর্শ থেকে আপনার নাম্বারটা নিচ্ছি স্যার।
এবং যারা এইভাবে কষ্ট ভোগ করছেন, প্রথম হলো আমি প্রতিটি অনুষ্ঠানে বলি অ্যাসেসমেন্ট।
আমি কিন্তু এতদিন আপনার খবরটা পাইনি স্যার, আমি আগে যাইতাম। স্যার আমার স্যার বলছে যদি আমি এই ওষুধের দ্বারাতে না যাই তারপরে অপারেশন করতে হবে, বুঝছেন স্যার?
তাহলে অ্যাসেসমেন্ট করে আমরা বের করি যে ওনার কষ্টটা কি,
একদমই।
জি।
অ্যাকর্ডিং টু কষ্ট অনুযায়ী তার কি কষ্ট, এই কষ্ট, সেই কষ্ট অনুযায়ী।
আপনি আমাকে ঈদের পরে পাঁচ তারিখে, এপ্রিল মাসের পাঁচ তারিখ শনিবার, আপনি ওই দিন আমাকে ঢাকায় এসে দেখায়েন।
জি স্যার। স্যার আমি এখন জি স্যার অন ঢাকাতে পাঁচ তারিখে, কোন মাস, জুন মাসের নাকি?
এপ্রিল মাস, আগামী মাসের
আচ্ছা, আগের মাসের পাঁচ তারিখে।
ওই দিন আমরা আপনার অ্যাপয়েন্টমেন্ট লিখে রাখতেছি, পাঁচ তারিখে শিউলি কুমিল্লা থেকে আসবে।
আচ্ছা স্যার। স্যার আমি কি সকালে আপনি বসবেন কটার দিকে স্যার?
আমি বসবো সকাল দশটায়, আপনি দশটায় দেখায়, তারপরে যদি থাকার দরকার হয় দুই এক রাত থাকবেন, নইলে চলে যাবেন কুমিল্লায়।
স্যার এই তো সমস্যা আমাদের তো স্যার, আত্মীয় স্বজন নাই ঢাকাতে, এই জন্য থাকার সমস্যাটা দেখে স্যার।
সালাম আলাইকুম। যিনি এখন কল করেছেন, নাম বলেন, কোথা থেকে কল করেছেন? শুনতে পাই না। হ্যালো দর্শক, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যিনি কল করেছেন, কোথা থেকে কল করেছেন, নাম বলেন, বয়স বলেন।
জি স্যার, আমি পাবনা থেকে আতিক বলছিলাম, বয়স পঁচিশ বছর।
হ্যাঁ, পাবনা আতিক,
জি স্যার,
বয়স তিরিশ বছর,
পঁচিশ স্যার, পঁচিশ বছর।
পঁচিশ বছর। আপনাকে পাঁচ বছরের বুড়া বানিয়ে ফেললাম।
জি স্যার, সমস্যা নাই স্যার।
আচ্ছা আবার আচ্ছা আবার কমাইয়ে দিলাম, পঁচিশ বছরই করলাম, এখন আর বুড়া হন নাই আপনি। বলেন আতিক, কি কষ্ট নিয়ে কল করেছেন?
স্যার জি স্যার। স্যার আমি দুই হাজার তেরো সালে একটা অ্যাক্সিডেন্ট করি স্যার, মানে মাথায় একটু হালকা আঘাত পাইছিলাম, তো তখন দেখানো হয়নি। তো রিসেন্টলি আমি রাজশাহী মেডিকেলে একটা Doctor মেডিকেলের ডাক্তার দেখাইছি। মানে এখন এমন সমস্যা, মানে হাঁটলে দীর্ঘ, মানে যদি দুই তিন কিলো হাঁটি, মানে এমন অবস্থা আমি আর হাঁটতেই পারি না, মানে বসে পড়া লাগে স্যার। মানে এই অবস্থা নিয়ে খুব কষ্টে আছি স্যার। আমাকে ডাক্তার সাহেব ন্যাপ্রো অক্সিভিট আর হচ্ছে কনসেপ্ট বেল্ট দিছে স্যার।
আপনার একটু আমি একটু আমি একটু আমি আপনাকে কথা বলি।
এই
আপনার দুই হাজার তেরো সালে অ্যাক্সিডেন্ট হয়েছে,
জি স্যার, জি স্যার।
এই ব্যথা শুরু হয়েছে কত সালে?
স্যার ব্যথা বলতে স্যার মাঝে মধ্যে মানে মাজার ডান সাইডে ব্যথা হতো স্যার। আমি মানে দেখা যাচ্ছে ওই আমাদের বাজার থেকে ওষুধ খেলে ঠিক হয়ে যাইতো স্যার। মাঝে মধ্যে স্যার এরকম হইতো, এক দুই মাস নাই, আবার হঠাৎ করে হইতো স্যার। কিন্তু ইদানিং কয়েক মাস স্যার মানে এমন অবস্থা, মানে আমি হাঁটলেই খুব সমস্যা দিলে, মানে এক ঘন্টা যদি দাঁড়ায় থাকি স্যার দাঁড়ায় থাকতে পারি না।
দাঁড়ালে কষ্ট বেশি, বসলে ভালো?
জি, বসলে ভালো লাগে।
আচ্ছা, আপনি এখন বিছানায় শুয়ে পড়েন, মাথার নিচে বালিশ দেন, দিয়ে মুখ উপরে দিয়ে শুয়ে পড়েন।
জি জি জি
শুইছেন?
জি স্যার।
দুই হাঁটু টেনে বুকের দিকে নিয়ে আসেন, দেখেন তো কোনো কষ্ট আছে কিনা, এখন কষ্ট লাগে কিনা। এই যে আমি একটা ভিডিও দিলাম, ওই যে দেখেন ওখানে দেখা যাচ্ছে একজন কালো কালো কাপড় পরিহিত একজন লোক দুই হাঁটু টেনে বুকে আনলো, আবার সোজা করলো।
জি স্যার। স্যার ব্যথা নাই স্যার।
আপনি এই এক্সারসাইজটি বারবার করবেন।
স্যার
আপনি অবশ্যই আগামী পাঁচ তারিখে পাঁচ তারিখে কীবার হয়?
জি স্যার,
শনিবার, এপ্রিল মাসের পাঁচ তারিখে আপনি ঢাকায় এসে আমাকে দেখায়েন। আসার সময় সব কাগজপত্র নিয়ে আসবেন।
জি স্যার,
আমি ঢাকার পান্থপথে প্র্যাকটিস করি।
জি স্যার, জি স্যার,
আপনি কোথায় আসবেন? গাবতলী। গাবতলী এসে ওখান থেকে পান্থপথে আসবেন।
জি স্যার, জি
পান্থপথে আসলে এই এই নাম্বার দিয়ে আপনি আমাকে কল করবেন।
জি স্যার।
কল করলে আমরা আপনাকে দেখে
স্যার একটা জি স্যার, স্যার একটা কথা বলার ছিল স্যার। স্যার আমাকে স্যার ওই Doctor স্যার আমাকে বেল্ট দিচ্ছে স্যার, বেল্টটা নিয়ে স্যার একটু ব্যথা বেশি অনুভব হচ্ছে স্যার, বেল্ট কি ব্যবহার করা বাদ দিব?
বলেন। যদি বেল্ট নিয়ে ব্যথা ব্যথা বেশি হয় তাহলে করবেন না। আর আমি আপনাকে দেখলে, আপনার এক্স রে এমআরআই দেখলে আমি বলে দেবো বেল্ট পরতে হবে অথবা হবে না।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন? হ্যালো দর্শক, যিনি কল করেছেন জোরে কথা বলেন, শোনা যায় না কেন? হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কোথা থেকে কল করেছেন?
স্যার আমি কক্সবাজার মহেশখালী থেকে।
ওরে বাপরে বাপ, কক্সবাজারের মহেশখালীতে গেছিলাম উনিশশো নাইনটিন সেভেন্টি সিক্সে।
হ্যাঁ স্যার, এই মাতার হ্যাঁ ওই মাতার বাড়ি দলঘাট কয়লা বিদ্যুৎ থাকছে যে,
হ্যাঁ,
কয়লা বিদ্যুৎ থাকছে যে মাতার বাড়ি মহেশখালী মাতার বাড়িতে।
ন ন যাই, মতরবাড়িতে ন যাই, মহেশখালীতে নাইনটিন সেভেন্টি সিক্সে আপনার জন্মেরও অনেক আগে গেছিলাম।
ওই এখানে। জি
ওখানে একটা বটগাছ ছিল, বটগাছের ওখানে একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে দুপুরবেলা গরম ভাত আর গরুর মাংস ভুনা খেলাম।
জি জি
আজ পর্যন্ত আর কোথাও এরকম খাবার খেতে পারিনি, এত টেস্ট।
জি
গরম ভাত দিয়ে এরকম ভাপ বের হচ্ছে, আর ভুনা মাংস ওর উপরে ঢেলে নিলাম প্রচুর।
জি স্যার।
আমরা দুই তিন বন্ধু তিন বন্ধু ছিলাম, হ্যাভি খাইলাম, কিন্তু টাকা তো কম, অল্প কয়েক টাকা।
জি স্যার।
সেই ছিয়াত্তরের হয়তো ধরেন দুই টাকা দাম ছিল হয়তো তখন। তো সেই মহেশখালী আমার খুব ভালো লাগে। মহেশখালীর লোক আমাকে যখন ফোন করে আমি মাঝে মাঝেই এই গল্পটা বলি। তাহলে এখন কক্সবাজারের মহেশখালী থেকে কে বলছেন, নাম কি আপনার?
জি স্যার, আমার নাম নেসারুল ইসলাম।
নাসরুল ইসলাম।
জি স্যার,
তো বুঝিনি কি নাম?
নেসারুল ইসলাম।
নেসারুল ইসলাম।
জি স্যার।
ওকে নেসারুল, বয়স কত আপনার?
স্যার আমার বয়স তেত্রিশ, বত্রিশ তেত্রিশ হবে আর কি।
ও মাত্র তেত্রিশ। তাহলে আমি যেদিন গেছি মহেশখালীতে সে তো অনেক আগের কথা, ছিয়াত্তর সাল, এখানে হলো তিরিশ চব্বিশ বছর, আর এখানে চব্বিশ, আটচল্লিশ বছর, আটচল্লিশ বছর আগের কথা বলছি।
জি স্যার।
ওকে নেসারুল ইসলাম, আপনি কেন কল করেছেন, কি কষ্ট আপনার
জি স্যার, আমি আপনার ভিডিও সবসময় দেখি। আমার সমস্যা হচ্ছে আমি ওই কোমরে আপনার হিপ জয়েন্ট যেটা বলেন আপনার বাসায়, ওইখানে সমস্যা আমার। এখানে একদম আমি হাঁটতে পারছিলাম না দুই হাজার উনিশ সালের দিকে, এমন ব্যথা হয়েছিল বাম পায়ে, মানে বাম পায়ের আঙ্গুল পর্যন্ত আমি ব্যথা করতো, আমি হাঁটতে পারতাম না। তো আমি একবার চিকিৎসা করছিলাম ওই যে
বলেন, শুনতে পাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ সিসিআর হাসপাতাল আছে যে, ওখানে একটা ডাক্তার স্যার আবুল তসলিম, ওর চিকিৎসাতে
ডাক্তারের নামও দরকার নেই, হাসপাতালের নাম দরকার নেই, আপনি চিকিৎসা করে ভালো আছেন এই তো?
হ্যাঁ ভালো ছিলাম। এখন স্যার আবারও ব্যথাটা হয়ে গেছে আবারও।
এখন ব্যথা বাম দিকে না ডান দিকে এখন?
হ্যাঁ স্যার, বাম দিকে মাঝখানে আর বাম দিকে ওই যে চুক আছে না কোমরে,
চোখ আছে ওখানে, হ্যাঁ, এসআই জয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ ওখানে ব্যথা। হ্যাঁ
আচ্ছা,
সব মাঝখানে হয় আর কোমরে ওই চুকের ওখানে হয়।
এই ব্যথাটা বেড়ে যায় বসলে না হাঁটলে? বসলে না হাঁটলে বেড়ে যায়?
হাঁটলে স্যার, হাঁটলে ব্যথার ওষুধ খেলে স্যার কিছুটা কমে। আবার আমাকে স্যার, আমরা গরিব মানুষ, আমাকে কাজ করতে হয় তো, কাজ করলে ব্যথাটা বেড়ে যায়, লবণ লবণের কাজ করতে হয়।
জি, আমরা সবাই গরিব, আমরা সবাই গরিব। আপনি একরকম কাজ করেন, আমি একরকম কাজ করি, আমার সামনে যারা আছে ওনারাও একরকম কাজ করে, আমার টিমের সদস্য। সুতরাং এই শব্দ আমরা কখনো ব্যবহার করব না। বাট আমরা সবাই আল্লাহ পাকের কাছে ধনী। আমরা কার কাছে ধনী? আল্লাহর কাছে ধনী।
আলহামদুলিল্লাহ স্যার, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে ধনী মনে করেন, কারণ আমরা আল্লাহর ইবাদত করি। তাহলে আল্লাহ আমাদেরকে ধনী বনেন, আল্লাহকে চাইলে ধনী বানায় দেবেন। তো বেশি ধনী হলে আবার কষ্ট, বুঝছেন? তা এখন আমি আপনাকে একটি কথা জিজ্ঞেস করি, আপনি একটু বিছানায় শুয়ে পড়েন,
জি স্যার।
বিছানায় শুয়ে পড়েন,
কেন?
বিছানার উপরে শুয়ে পড়েন। আপনার ওখানে অনেকেই কান্নাকাটি করে, এভাবে কান্নাকাটি করলে তো রোগী দেখা যায় না।
হ্যাঁ স্যার, আমি শুইলাম।
শুয়ে আপনার একটা টাওয়াল অথবা কাপড় দুই হাঁটুর মাঝখানে দেন, দুই হাঁটুর মাঝখানে দেন, দুই হাঁটুর মাঝখানে দিয়ে এরকম চাপ দেবেন।
নিচে দুই হাতের মাঝখানে দিছি।
আবার আপনার ওয়াইফকে বলবেন এরকম চিৎকার করলে রোগী দেখা যায় না। দর্শক, আমাদের একটু প্রবলেম হচ্ছে, আমরা এই এখন যদি কেউ কল করেন এই কলটা নিয়ে আমরা অনুষ্ঠানটি শেষ করে দেবো। দর্শক, ওকে জি, কল পেয়েছি একটা, এই কলের উত্তর দিয়ে।
সালাম আলাইকুম স্যার।
আসসালাম, কোথা থেকে কল করেছেন?
এ স্যার ওই যে কুমিল্লা থেকে শিউলি আক্তার বলছিলাম স্যার। আপনি কোন হাসপাতালে বসেন আমার একটু ঠিকানাটা দিতে হইব স্যার, পাঁচ তারিখে বলছিলেন যে যাওয়ার জন্য।
হ্যাঁ, আপনি একটু ভালো করে শোনেন। আপনার নাম শিউলি,
জি স্যার বলেন। জি
আপনার ফোন নম্বর কত? Zero one,
phone number sir দেবো আপনাকে?
আপনার phone number zero one eight two eight, তাই তো?
জি জি জি
Five zero three five nine two.
three হ্যাঁ জি স্যার, ওইটা আমার নাম্বার।
আমরা আপনার এখানে এস এম এস করে আমাদের ঠিকানা পাঠিয়ে দিচ্ছি। তবে মনে রাখবেন, পান্থপথে আপনি আসবেন।
আচ্ছা স্যার ইনশাল্লাহ। জি স্যার বলেন। জি
কোথায় আসবেন? পান্থপথ, ঠিক আছে?
স্যার, আমি তো কুমিল্লা থেকে তো স্যার আমি ঢাকাতে সায়দাবাদ যে নামবো নাকি এদের থেকে ওই দিক থেকে গাড়ি নিব?
হ্যাঁ, আপনি সায়দাবাদ থেকে নেমে ওখান থেকে আসবেন পান্থপথ।
জি
পান্থপথে বিআরবি হাসপাতালের সামনে আমাকে পাবেন।
জি স্যার,
আমরা এখনই ঠিকানা পাঠাচ্ছি।
বিআরবি হসপিটাল স্যার।
হ্যাঁ,
আচ্ছা আমার দিলে স্যার চলবো, আমি মেসেজ করলে স্যার চলবো, আমি বুঝছি স্যার।
মেসেজ করতেছি আপনাকে এখনই।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার।
সম্মানিত দর্শক শ্রোতা, কথায় কথায় আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। দর্শক, এতক্ষণ যারা আমাদের সাথেই ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই অনুষ্ঠানটি আমরা আবার ঈদের আগে একটি অনুষ্ঠান হবে, আমরা আগামী সোমবার, কালকে রোববার, পরশুদিন সোমবার চব্বিশ তারিখ অনুষ্ঠানটি করব আপনাদের জন্যে। ততক্ষণ দর্শক আমাদের সাথেই থাকুন, ইনশাআল্লাহ আবার কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম। না, উত্তর দাও।